এই মূর্তি পূজারীরা শোন, নবী যখন দুনিয়ার মধ্যে 570 খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে আগমন করলো, আব্দুল মুতালিব কাবা ঘরের পাশে দাঁড়ায় ছিল। ভালো করে শোনেন, আমরা নবীর উম্মত যারা শোনো, আখির নবীর উম্মত তোমরা শুনে নাও, ভালো করে জেনে নাও, তারপরে পূজা করো, আমার দুঃখ নাই। এবারে আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব কাবার মধ্যে তারা কাবার দরজা ধরে গিরিল ধরে কাঁদতেছিল আর বলতেছিল, আল্লাহ আমার আব্দুল্লাহর বিবি আমেনার গর্ভে সন্তান, আল্লাহ তুমি সুসন্তান দুনিয়ার মধ্যে পাঠায়া দিও আল্লাহ। এ কাবার মালিক, ও কাবার মালিক, তুমি আমার আমেনাকে কষ্ট দিও না। আমার আমেনা বড়, আমার আমেনা বড় অসহায়, তার স্বামী দুনিয়ার মধ্যে নাই। এই দুনিয়ার মধ্যে স্বামীবিহীন স্ত্রীর জীবন বিফলে, বড় কষ্ট অসহায় চলে। আল্লাহ কাবার মালিক রে, তুমি আমার আমেনার গর্ভে থেকে সুসন্তান দুনিয়ার মধ্যে দিয়ে দিও। হঠাৎ করে চোখ খুইলা দেখে রে, ওই কাবার মধ্যে মূর্তিগুলো সিজদার মধ্যে পড়ে গেছে। মৌলবীরা শোন, কোথায় তোরা মূর্তি পূজারি পাইলি? কোথায় তোদের মূর্তি পাহারা দিয়া পাইলি? কাবার মূর্তিগুলো মাথা বেঁকা হয়ে গেছে। আব্দুল মুত্তালিব ডাক দে বলে, মূর্তি রে, তোদের তো প্রতিদিন তোদেরকে ভালো মন্দ খাবার নিয়ে আসে পূজা করে, একদিন তো দেখলাম না মাথা নত করতে, আজকে কেন তোদের মাথাটা বেঁকা হয়ে গেছে? মাটির মূর্তির জবান খুলে গেছে। বাইরা শুনে নেন, মাটির মূর্তির জবান খুলে ডাকতে বলে, আব্দুল মুত্তালিব, আমাকে ভাঙ্গার জন্য, আমাকে কাবা শরীফ থেকে, এই কাবা থেকে বিতাড়িত করার জন্য এই যুগের মধ্যে নবীদের নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। তার সম্মানে, তার তাজিমে আমরা মূর্তি মাথা নুয়া দিছি তার কদমে। সুতরাং আজকে মৌলবীরা তোরা মাথা নুয়াস মূর্তির কদমে, আর মূর্তি মাথা নুয়া ছিল আমার হাবিবের আগমনে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? মাটির মূর্তির গুলো জবান খুলে গেছে যে আমাদেরকে ভাঙ্গার জন্যে, এখান থেকে বিতাড়িত করার জন্যে আমার নবী, নবীদের নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আসছে, তাই আমাদের মাথা নত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।